আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দেব আজকের ভিডিওতে। ইসরায়েলি ফিলিস্তিন নির্মূল কৌশল জাতীয় সংস্থা, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। ইসরায়েলের চলমান আকসানের কারণে পশ্চিম তীরে ও গাজার মতো বিজ্ঞাপন পুনরায় ঘটতে পারে বলে গুরুতরভাবে জানিয়েছেন সংস্থা। অধিকৃত ফিলিস্তিন ভূমধ্যে মানবিকতার পরিস্থিতি নিয়ে জাতীয় সংস্থা বিশেষ প্রতিবেদনায় ফ্রান্সকে আল বানিজি মঙ্গলবার এই সতর্কবার্তা দেন। ইসরায়েলের চলমান আকসানের গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, গাজার সংস্থা সংলগ্ন পশ্চিম তীরে ছড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে, যা ইতিমধ্যে ইসরায়েলের দখল থাকা ভূমধ্যে ফিলিস্তিনের জন্য পরিস্থিতি আরও কঠিন করে তুলবে। আল বানিজি বলেন, ইসরায়েলের গণহত্যামূলক সংস্থা গাজা থেকে বেরিয়ে অতিক্ষ ফিলিস্তিনের ভূমধ্যে অন্যান্য অংশেও ছড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে। আর এই পরিস্থিতি সৃষ্টি করা ইসরায়েলের একটি বিক্ষে কৌশলের অংশ। তিনি বলেন, দখলদার ও যুদ্ধবাজ ইসরায়েলের একই সঙ্গে গাজা এবং পশ্চিম তীরকে লক্ষ্যবস্তু বানাচ্ছে, যা একটি সামরিক নির্মূলকরণ, পরিস্থাপন এবং আঞ্চলিক সমর্থন প্রক্রিয়া অংশ। এ বিষয়ে আন্তরিক সমর্থন সতর্ক করে আল বানিজিয়া বলেন, এ বিষয়ে আন্তর্জাতিক সমস্ত ইসরায়েলের দীর্ঘদিনে ধরে যে ছাড় দিয়ে আসছে তার প্রতীক্ষা ইসরায়েলের অতিক্ষ ভ্রমণে ফিলিস্তিন মুক্তকরণে সক্ষম করেছে। এর ফলে ফিলিস্তিন ক্রম ঝুঁকির মধ্যে পড়েছে উল্লেখ করেন তিনি। দীর্ঘ সঙ্গে বলেন, ফিলিস্তিনরা এখন এমন এক শক্তি করুণা ওপর নির্ভরশীল হয়ে পড়েছে, যারা কিনা তাদের একটি জাতীয় গোষ্ঠী হিসেবে নির্মূল করার প্রচেষ্টা চালাচ্ছে। জাতীয় সংস্থা ও কর্মকর্তা কথাগুলো এমন সময় বলেন যখন গাজা এবং পশ্চিম তীরে উভয় স্থানে ইসরায়েলের সংস্থা বৃদ্ধি পেয়েছে। অবরুদ্ধ গাজায় গত 7 অক্টোবর শুরু হওয়া ইসরায়েলের আকসানের পর থেকে এ পর্যন্ত প্রায় 41,000 ফিলিস্তিন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। একই সময় ইসরায়েলের সামরিক অভিযান পশ্চিম তীরে ও শত শত ফিলিস্তিন মৃত্যু এবং আহতের কারণ হয়েছে, যা সংস্থা কর্মকর্তা মৃত্যুবরণের আরও আপডেট জানাচ্ছি।